হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার পাশে যে বোনটাকে দেখতে পাচ্ছেন, এই বোনটার নাম হচ্ছে রিমি। আর আপনারা আমার পেজে যারা ফলোয়ার্স হিসাবে আছেন, তারা এই বোনটার গান রিলের মধ্যে প্রতিনিয়ত শুনতে পান। এই বোনটি আজকে এই নারিকেল গাছে উঠে একটা নারিকেল পেড়ে নিয়ে এসে দাঁত দিয়ে ছিলে আপনাদেরকে দেখাবে। আপনারা একটু অপেক্ষা করেন, সব দেখতে পাবেন। আপনারা আমার পাশে যে বোনটাকে দেখতে পাচ্ছেন, এই বোনটার বাড়ি হচ্ছে ইন্ডিয়ার বারাসাতে। আজকে সেই বোনের বাড়িতে আমি চলে এসেছি। আর আজকে হচ্ছে এই বোনটা দাঁত দিয়ে নারিকেল ছিলে আপনাদেরকে দেখাবে। তো নারিকেলটা আমি আপনাদেরকে একটু দেখাই, এটা আপনারা খুব ভালোভাবে দেখে নেন। এই নারিকেলটা নিয়ে আপনাদের মনে হয়তো বা কোনো চিন্তা থাকতে পারে। এই নারিকেলটা এই বোনটা গাছ থেকে পেড়ে নিয়ে আসলো মাত্র। এই যে দেখেন, আরেকবার দেখাই, এই যে হুম কাছে করলাম, দাও। আপনারা দেখতেই পাচ্ছেন রিমি দাঁত দিয়ে নারকেলটা কিন্তু ছিলে ফেলছে। হ্যাঁ, অনেকখানি ছেলা হয়ে গেছে। হ্যাঁ, পুরোটা মানে পুরোটাই কিন্তু আজকে আপনাদেরকে ছিলে দেখাবে। দেখেন, আপনারা কিন্তু দেখলেন যে রিমি আজকে নারিকেলটা সম্পূর্ণ দাঁত দিয়ে ছিলে কিন্তু আপনাদেরকে দেখালো না। কি দারুণ ব্যাপার, কি দারুণ ব্যাপার। আচ্ছা তুমি এই কাঁচাটা একটু ছিলে দেখাও, নাও। দাঁড়াও দাঁড়াও, এই কাঁচাটা আগে আমি সবাইকে দেখিয়ে নিয়ে আসি। এই যে আপনারা একটু দেখেন, খুব ক্লিয়ার ভাবে দেখে নেন। এর কিন্তু কোথাও কোনো কিছু নাই যে হয়তো বলতে পারেন যে কিছু একটা করা আছে বা না, কিচ্ছু না। নাও ছিলে দেখাও। আচ্ছা রিমি,
হ্যাঁ বলো।
বলবো?
হুম,
রিমি,
জি আপু।
ও রিমি,
হুম আপু বলো।
বলছি যে তুমি কি পেস্ট দিয়ে দাঁত মাজো গো?
আমি কোনো পেজ দিয়ে দাঁত মাজি না, ছাই দিয়ে দাঁত মাজি।
ও নাকি কোনো পেস্ট দিয়েই দাঁত মাজে না। এখানে মশা ছিল, প্রচুর মশা, প্রচুর মশা। চিন্তা করা যায়, প্রচুর মশা এখানে। হ্যাঁ প্রচুর মশা। এটাও কিন্তু ঝুনো নারকেল, এটা এটাও ঝুনো, শুধু গাটা মানে এটাও ঝুনো নারকেল, শুধু মানে শুধু এই নারিকেলের গাটা কালো হতে বাকি আছে। এটাও পুরো ঝুনো নারকেল। মানে এভাবে ধরে ঝাঁকি দিলে, বলি এই যে এভাবে ধরে ঝাঁকি দিলে পরে ভিতরে হচ্ছে পানি নড়ছে। ওটাও ঝুনো হয়ে গেছে, এটার ভিতরটা দেখেই বোঝা যাচ্ছে যে এটাও ঝুনো। এই যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন রিমি আজকে দুইটা ঝুনো নারকেল দাঁত দিয়ে ছিলে আপনাদেরকে দেখিয়ে দিল। তো